হালিশহরের গুরুপূর্ণিমার দিনে নিগমানন্দ আশ্রমে উপস্থিত কেন্দ্রীয় মন্ত্রী। রাজ্য বিজেপির সভাপতির পদ থেকে সুকান্ত মজুমদারকে অব্যাহতি দিয়ে রাজ্য বিজেপির নতুন সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্যের হাতে দলের ব্যাটন তুলে দিয়েছেন বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। তবে তার অনেক আগে থেকেই প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষের সাথে দূরত্ব বেড়েছিল বিজেপির। যদিও নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে শুভেচ্ছা জানাতে দলীয় কার্যালয়ে পৌঁছেছিলেন দিলীপ ঘোষ। তারপরেই প্রাক্তন সাংসদকে দিল্লিতে তলব করে কেন্দ্রীয় নেতৃত্ব প্রাক্তন রাজ্য সভাপতি যে বেসুরো করেছিলেন তা বুঝতে পারছিলেন কেন্দ্রের নেতারাও। তাকে ঘিরে নানান জল্পনার মধ্যে এবার দিলীপ ঘোষকে নিয়ে কৌশলী মন্তব্যই করলেন কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আজ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে হালিশহরের নিগমানন্দ আশ্রমে পৌঁছেছিলেন তিনি। সেখানেই তিনি বলেন, বিজেপি দল নীতিভিত্তিক, ব্যক্তিভিত্তিক নয়। যে সভাপতি হয় আমরা তার নেতৃত্বই চলি। দিলীপ দা আমাদের দলের প্রাক্তন কেন্দ্রীয় সহ সভাপতি ছিলেন, তাই ওনার বিষয়ে যা বলার দলের উত্তর নেতৃত্বই বলবে। অন্যদিকে পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
আজকে আপনারা জানেন পূর্ণ গুরু পূর্ণিমার দিন। আজকের দিনে মহর্ষি বেদব্যাস, শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, তার জন্ম হয়েছিল। পৃথিবীর প্রথম গুরু তাকে বলা হয়, কারণ তিনি বেদকে ব্যাস করেছিলেন, অর্থাৎ ভাগ করেছিলেন এবং সংকলিত করেছিলেন, সবগুলোকে আলাদা আলাদা করেছিলেন। তাই আজকের দিনে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে পুরো দেশব্যাপী বিভিন্ন জায়গায় মঠ, মন্দির, প্রতিষ্ঠান যেখানে আছেন তার পূজ্য স্বামীজিদের সাথে আমরা দেখা করি। বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের, ভারতীয় যে ভাবধারা, ভারতীয় ধর্মীয় সম্প্রদায়ের, তাদেরকে আমরা আমাদের সম্মান জানাই। আজকে সেই হিসেবে আমার এই নিগমানন্দ আশ্রমে আসার সুযোগ হয়েছে, সেজন্য আমি ধন্য মনে করছি এবং এখানকার মহন্ত মহারাজকে তার কাছে আমি আমার প্রণাম জানাবো। এবং একটাই প্রার্থনা, বাংলা যে বাংলা একসময় ভারতবর্ষের শ্রেষ্ঠ রাজ্য ছিল, একসময় গোটা ভারতবর্ষের রাজধানী এখানে ছিল, ভারতবর্ষের জিডিপিতে অর্থাৎ অর্থনীতিতে সবথেকে বেশি অংশ এই বাংলার থাকতো, সেই বাংলা যেন আবার আমরা ফিরে পাই, সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা, ঠাকুরের কাছে প্রার্থনা।
সুকান্তদা, ববি হাকিম বলেছেন যে শ্রমিক যতই চেষ্টা করুক সংখ্যালঘু ভোট পাবে না।
দেখুন, সংখ্যালঘু ভোট পাবো কি পাবো না সে তো ভোটের রেজাল্টে বোঝা যাবে। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা সর্বস্তরের সমাজে সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস, এই মন্ত্র নিয়ে আমরা এগোচ্ছি। আমাদের বিশ্বাস যে যাদের ভোট দেওয়ার তারা আমাদেরকে দেবেন। এবারও ভোটে, লোকসভা ভোটে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি আমার নিজের লোকসভাতে সংখ্যালঘু কিছু পার্সেন্ট ভোট পেয়েছি, আগামী দিনেও পাবো। যারা বাংলার ভালো চায় তারা আমাদেরকে ভোট দেবে, যারা ভারতকে ভালোবাসে তারা আমাদেরকে ভোট দেবে।
বিধায়ক দিল্লিতে দিলীপ ঘোষ বলেছেন যে মমতা ব্যানার্জির কোনো অভিযোগ, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তার আশেপাশে যারা থাকেন তাদের দাগ আছে।
যেহেতু দিলীপ ঘোষ আমাদের সর্বভারতীয় সহসভাপতি ছিলেন, অতএব ওনার বিষয়ে সমস্ত উত্তর কেন্দ্রীয় নেতৃত্ব দেবে।
দাদা, বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী বলছে যে আসল কমিউনিস্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বীজপুর।
দিলীপ ঘোষের ভূমিকা কি?
কি কমিউনিস্ট, কোন কমিউনিস্ট আমাদের তো জানার নেই, কি ধরনের কমিউনিস্ট জানার নেই। তবে আজকে আমরা একটা উদাহরণ পেলাম, কমিউনিস্ট ঐতিহাসিকরা ক্ষুদিরাম বোস, নেতাজি সুভাষচন্দ্র, মাস্টারদা সূর্য সেন, এই ধরনের পথের যারা প্রতীক ছিলেন, যারা সশস্ত্র বিপ্লবের কথা বলতেন বা সশস্ত্র সংগ্রামের কথা বলতেন স্বাধীনতার, তাদেরকে বামপন্থী ঐতিহাসিকরা উগ্রপন্থী বলে বা সন্ত্রাসবাদী বলে। আজকে দেখলাম আমাদের পশ্চিমবঙ্গের একটি বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রশ্নে আমাদের এদেরকে, আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী বাংলার, যারা আমরা চরমপন্থা পড়েছি ইতিহাসে, এখন তাদেরকে সন্ত্রাসবাদী বলা হচ্ছে, যেটা আগে বামপন্থী ঐতিহাসিকরা বিভিন্ন জায়গায় বলতেন। এখন দেখা যাচ্ছে সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে বামপন্থী বলেছেন কিনা জানি না, কিন্তু আমরা তো এদেরকে সন্ত্রাসবাদী মনে করি না। আমরা মনে করি এরা চরমপন্থার পথ নিয়েছিলেন, সেটাও স্বাধীনতা সংগ্রামের একটা পথ।
ইসলামপুরের নাবালক ফিরল বাড়িতে, 37 দিনেও ওকে খুঁজে পুলিশ বার করতে পারে।
পশ্চিমবঙ্গ পুলিশের দৌড় কত দূর সে তো জানা আছে, ওর বাইরে যেতে পারবে না। বাংলায় একটা কথা আছে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তো পশ্চিমবঙ্গ পুলিশের দৌড় ওইটুকুই আছে।
একটা ঐক্যের পরিবেশ গড়ে তুলেছিলেন শমীক ভট্টাচার্য সাম্প্রতিককালে, কোথাও একটা দাগ কাটছে, বিজেপি কর্মীরা হতাশ হচ্ছে।
সব জায়গাতেই ঐক্য আছে, আপনাদের নজর খারাপ সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন। চোখটা ঠিক করে সব ঐক্যই দেখতে পারবেন।
দাদা, দিলীপদা যেভাবে হচ্ছে আবারও হচ্ছে জলে নেমে পড়েছে, তাতে করে হচ্ছে তো একটা বার্তা দিচ্ছে পুরনো এবং নতুন।
এরকম কোনো বার্তা আমার তো মনে হয় চোখে পড়েনি। আপনার চোখে পড়লে আপনি পুরনো নতুন ভাগ করে আপনি থাকুন, অসুবিধা কি আছে?
গতকাল কুণাল ঘোষ
আপনি প্রাক্তন রাজ্য সভাপতি ছিলেন, বর্তমানে নতুন সভাপতি হয়েছে, কিভাবে 2026-এর
সভাপতি পরিবর্তন বিজেপির একটি নির্দিষ্ট মানে কি বলবো অধ্যায় আর কি, নির্দিষ্ট সময় পর পর পরিবর্তন হয়। শমীক ভট্টাচার্য পরিবর্তন হবে একদিন, হয়ে নতুন কেউ আসবে, এটাই নিয়ম বিজেপির।
দল কি ঐক্যবদ্ধ?
দিলীপ ঘোষের বক্তব্য কি অস্বস্তি বাড়াচ্ছে বিজেপি জানেন?
দল দেখুন, বিজেপি নেতা ভিত্তিক দল নয়, আপনাদেরকে সবার আগে বুঝতে হবে। বিজেপি নীতিভিত্তিক দল। একটা হাইপোথেটিক্যাল মানে বা কল্পনার একটা কন্ডিশন ভাবুন যে নরেন্দ্র মোদী বিজেপি ছেড়ে দিলেন, বিজেপি কি কর্মীরা কি বিজেপি বন্ধ করে দেবে? বন্ধ করবে না। কারণ আমরা নরেন্দ্র মোদীকে কেন সম্মান করি? কারণ বিজেপির যে আদর্শ, সেই আদর্শটাকে উনি জীবনের মধ্যে নিয়ে এসেছেন। আমরা ব্যক্তির অনুসারী নয়, আমরা নীতির অনুসারী। আমরা সেই নীতিকে দেখে এখানে এসেছি। সুকান্ত মজুমদার যখন এই আদর্শের সাথে যুক্ত হয়েছে, যখন আমি ক্লাস 11-12-এ পড়ি, সেই সময় বিজেপির এখানে ক্ষমতায় আসার দূর দূর পর্যন্ত কোনো সম্ভাবনা ছিল না। তো সেদিন থেকে আমরা শাখার মাঠে গিয়ে নমস্তে সদা বৎসলে করেছি। কিসের জন্য? আদর্শের উপরে। আমাদের সেই জন্য বিশ্বাস হচ্ছে আদর্শের প্রতি, ব্যক্তির প্রতি আমাদের কোনো ইয়ে নেই।
কুণাল ঘোষ
দিলীপ ঘোষের কিছু বক্তব্য কি সাম্প্রতিক অস্বস্তি বাড়াচ্ছে বিজেপি?
আমার কোনো কিছুতেই অস্বস্তি হয় না, আমার সব কিছুতেই স্বস্তি, কারণ আমি নীতিভিত্তিক। ব্যক্তি আমার কাছে কোনো ইয়ে নেই। তো যে যখন সভাপতি থাকে আমরা তার পেছনে দৌড়াই, আমরা বলি সভাপতি জিন্দাবাদ, এটা আমাদের নীতি। দিলীপ ঘোষ ছিলেন তখন দিলীপ ঘোষ জিন্দাবাদ বলতাম, সুকান্ত মজুমদার হয়েছিলেন তখন লোকে সুকান্ত মজুমদার জিন্দাবাদ বলতো, এখন শমীক ভট্টাচার্য হয়েছে আমরা শমীক ভট্টাচার্য জিন্দাবাদ বলবো, আগামী দিনে অন্য কেউ হবে আমরা তার নামে, কারণ আমরা নীতিটার জিন্দাবাদ বলছি, ব্যক্তির নয়।
দীঘায় উনি গেছিলেন, সেই নীতিকে পছন্দ করে মমতার পাশে গিয়ে।
সেটা পার্টি স্ট্যান্ড আমি বলে দিয়েছি আগে, পার্টি এটাকে এন্ডোর্স করতো না।
যে টাটাকে রাজ্য থেকে তাড়ানোর ব্যবস্থা করা হচ্ছে, সেই টাটার সঙ্গেই বৈঠক হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলায় একটা কথা আছে, গাধা জল খায় ঘোলা করে খায়। তখন তাড়ানোটা ভুল হয়েছিল, এটা আশা করি বুঝতে পেরেছেন কিনা আমার জানা নেই।
এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন কিনা উনি বলতে পারবেন না, আপনি ভুল জায়গায় প্রশ্ন করছেন। আমরা তো চাই যে শিল্পায়ন হোক পশ্চিমবঙ্গের।
কুণাল ঘোষ একটা ফেসবুক পোস্ট করেছিল যেখানে
চলো ব্যাস, ঠিক আছে, আবার
চলো।
বল।